মিনাসান কন্নিচিওয়া। তো এটা আমাদের কাঞ্জি সিরিজের ভিডিও, যেখানে আমি তোমাদের প্রত্যেকটি ভিডিওতে এন ফাইভ এর পাঁচটি করে কাঞ্জি এবং তাদের মানে সমেত জোড়া কাঞ্জি, সেগুলো আমি তোমাদের এই ভিডিওতে করে দেখাবো। তো ভিডিওটিতে লাইক করে দাও এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নাও। তো আর বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। ছয় নম্বর কাঞ্জি রোকু, এক দুই তিন চার, ঠিক আছে। এটা হচ্ছে রোকু, রোকু মানে ছয়। আর এটা হবে হচ্ছে গিয়ে মু হয়, মুচু হয়, মুচু হয়, মুই হয়। যদি এটারই আমরা জোড়া কাঞ্জি করি, এক দুই তিন চার, এটা কি হয়? মুচু। এক দুই তিন চার, গা চু, এটা হয় রোকু গা চু। এক দুই তিন চার, কাগেচু, এটার সাথে কা গে চু, তাহলে হয় রোত কাগেচু, রোত কা গে চু, ঠিক আছে। সাত নম্বর কাঞ্জি এক দুই, এটা হয় হচ্ছে সিচি বা নানা বা নানো, নানো দিয়ে নানো কা হতে পারে, নানো কা। আর এটা হয় নানাৎসু, ঠিক আছে, নানাৎসু। এটা যদি আমরা কাঞ্জি করি তাহলে হচ্ছে গিয়ে এক দুই চু, না না চু। আর আরেকটা হয় যেমন হচ্ছে এক দুই জি, সিচি জি, সাতটা ঘন্টার হিসেবে ক্ষেত্রে ব্যবহার হয়, ঘন্টার ক্ষেত্রে। আর এটা হচ্ছে গিয়ে সাত। আট নম্বর কাঞ্জি এক দুই, এটা হয় হাঁচি, হাঁচি মানে আট। তারপরে হাত হয়, হাপ্পুন হয়, হাপ্পুন। তারপরে ইয়াত চু হয়, ঠিক আছে, ইয়াত চু। তো আমরা যদি কাঞ্জি করি এক দুই চু, এটা কি হবে? ইয়াত চু। গণনার ক্ষেত্রে তাহলে এটা আটটি, আটটি। তারপরে হয় এক দুই গাচু, এটা হয় হাঁচি গাচু, হাঁচি গাচু মানে আট মাস। নয় নম্বর কাঞ্জি এক দুই, এটা হয় খিউ বা কোকোনো, কিউ মানে নয়, ঠিক আছে? কোকোনো চু হয়, কোকোনো চু, ঠিক আছে? যেমন এক দুই চু, কো কো নো চু, নয় টি। আর এটার আরেকটা মানে কুও হয়, ঠিক আছে? কু নয়, এটা মানে যেমন হচ্ছে কি কু কু গাচ্চু, যদি বলি কু গাচ্চু তাহলে হয় হচ্ছে গিয়ে এক দুই কু গা চু। দশ, দশ নম্বর কাঞ্জি এক দুই, এটা হয় তো বা তো বা জু। তো এটা যদি আমরা কাঞ্জি করি জু জি, এটা হচ্ছে দশ, ঠিক আছে? দশ এর মানে জু জি, জু জি মানে দশটা, দশটা। আর এটা যদি এটা করে আমরা পুন করি তাহলে হয় জুপুন, জুপুন, ঠিক আছে? দশ মিনিট, দশ মিনিট।